আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আরও অনেক ওলামায়ে কেরাম অনেক সুন্দর সুন্দর আলোচনা আপনাদের সামনে করেছেন। আমাদের অনেক ভাইয়েরা বোনেরা দূর দূরান্ত থেকে বিভিন্ন দিক থেকে এসেছেন, তাদেরও আবার বাড়ি যাওয়া দরকার, আমাদেরও আবার ফজরের সালাত আদায় করা দরকার আছে, আছে না? নাকি মাহফিলের দিন ফজরের সালাত লাগে না? কিছু কিছু এলাকায় মাহফিলের দিন ফজরের সালাত লাগে না। দেখা যায় মাহফিলের দিন সকালবেলায় ফজরের সালাতে মুসল্লি নাই। জিজ্ঞাসা করলে ভাই সালাতে মুসল্লি নাই কেন? বলে যে আজকে না মাহফিল গেছে এই কারণে। অর্থাৎ মাহফিলের কারণে আর ফজরের সালাত লাগে না। তো যে মাহফিল ফজরের সালাতে মুসল্লি কমে যায়, এরকম মাহফিল করাচ্ছে না করাটা ভালো, এরকম মাহফিলের দরকার নেই। মাহফিলের উদ্দেশ্য ফজরের সালাতের মুসল্লি বাড়া। এখন না বেড়ে যদি কমে যায় তাহলে আর মাহফিলের দরকারটা কি? তো আমরা এই জন্য বেশিক্ষণ আলোচনা করব না, যথাসম্ভব অল্প সময়ে আমরা আলোচনা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যারা আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে বসার চেষ্টা করেছি, তারা আলোচনা শেষ করা পর্যন্ত আমরা একটু সবরের সাথে মনোযোগের সাথে বসার চেষ্টা করব ইনশাআল্লাহ। কি রাজি আছি তো ভাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আমার আলোচনার বিষয় ঈমান আকীদার গুরুত্ব, আকীদা কিভাবে বিনষ্ট হয় এবং আকীদাকে কিভাবে বিশুদ্ধ করতে হয়। তো আলোচনার মধ্যে এই বিষয়বস্তুর মধ্যে অনেকগুলো বিষয় অন্তর্ভুক্ত আছে, অনেক লম্বা দীর্ঘ আলোচনার বিষয়। তা আমরা বিস্তারিত আলোচনা না করে এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা বলে আমরা আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। প্রথমে আসি আমরা আকীদা। আকীদা কি জিনিস? আকীদা আকদুন, আকদুন থেকে আকীদা। আকদুন মানে চুক্তি করা, তারপরে কোনো কিছুকে ঘিরা দেওয়া, বেঁধে দেওয়া, এটাকে আরবিতে বলা হয় আকদ। যেমন আমরা কোনো বিয়ের অনুষ্ঠান হইলে আমরা বলি যে ভাই সবাই বসেন, এখন আকদ হবে, এখন আকদ হবে। এই আকদ মানে একজন ছেলে আর একজন মেয়ের মধ্যে গিরা লাগাই দেওয়া হবে, সংযুক্ত করে দেওয়া হবে। এই কারণে এটার নাম আকদ। আল্লাহ পাক কোরআনে কারিমে সকল মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। হে ঈমানদাররা, তোমরা যে সমস্ত চুক্তিগুলা করো, এই সকল চুক্তিগুলাকে, ওয়াদাগুলোকে পরিপূর্ণ করো, অর্থাৎ এটা মেনে চলো। এখানে আল্লাহ পাক উকুদ শব্দ ব্যবহার করছেন। কোরআনে কারিমে উকদাত শব্দ ব্যবহার হয়েছে, ওয়ালা তাজিমু উকদাতান নিকাহ, তোমরা নিকাহের সংকল্প করিও না। তো এরকম অনেক জায়গায় এই উকদাতুন, আকদুন, উকুদুন এই শব্দ ব্যবহার হয়েছে। তার অর্থ হলো আকীদা মানে এমনভাবে সংযুক্ত হওয়া, এমন কঠিনভাবে সম্পৃক্ত হওয়া যেটা কখনো ছিন্ন হয় না। এইরকম মজবুত শক্ত একটা বন্ধনের নাম আকীদা। এটাকে কোরআনে কারিমের ভাষায় আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে কারিমায় বলছেন, আল উরওয়াতুল wuthqa ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল wuthqa লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ পাক বলছেন এটা একটা আল উরওয়াতুল wuthqa, মানে শক্ত সুদৃঢ় বন্ধন, যেটা লানফিসামা লাহা, কখনো এটা ছিন্ন হয় না, এটাকে বিচ্ছিন্ন করা যায় না, এটাকে কাটা যায় না। তাহলে এই আকীদা, এই বন্ধনটা দুই দিক থেকে হইতে পারে।
একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দার এই বন্ধনটা সংযুক্ত হয়ে যায়, এই গিরাটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহর বান্দার সংযুক্ত হয়। আরেকটা হলো এই বন্ধনটা, এই গিরাটা সংযুক্ত হয় আল্লাহর বান্দার সাথে শয়তানের। তা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি সংযুক্ত হয়, এটার নাম আল আকীদা আস-সহিহা, মানে এটার নাম সহি আকীদা। আর যদি এই বন্ধনটা, এই গিরাটা, এই সংযুক্তিটা যদি শয়তানের সাথে হয়, তখন এটার নাম আল আকীদা আল বাতিলা, বাতিল আকীদা, ভ্রান্ত আকীদা, মিথ্যা আকীদা। তাহলে আকীদা কয় ধরনের হতে পারে? কথা কয় না, মনে হয় বুঝেন নাই। আকীদা কয় রকম? দুই রকম। এক রকম হলো আকীদায়ে সহিহা, বিশুদ্ধ আকীদা, সহি আকীদা। আরেকটা হলো আকীদায়ে বাতিলা, আকীদায়ে খাতিআ, মানে ভ্রান্ত আকীদা, ভুল আকীদা, বাতিল আকীদা। আকীদাটা ঈমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। মানে ঈমান হলো ব্যাপক, ঈমানের একটা অংশের নাম আকীদা। তিনটি উপাদানের সমন্বয়ে ঈমান হয়। এক নম্বর উপাদান জবানে স্বীকৃতি দিতে হয়, ঈমানের স্বীকৃতি দেওয়া লাগে, সাক্ষী দেওয়া লাগে। এই কারণে কেউ যখন আসি বলে যে ভাই আমাকে মুসলিম বানাই দেন, তখন আমরা বলি যে তুমি শাহাদা পাঠ করো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। এই কালেমার সাক্ষ্য দেওয়া এটা ঈমানের একটি উপাদান, ইসলামের একটি রোকন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, islam পাঁচটি ভিত্তির উপরে, পাঁচটি ব্যানার উপরে প্রতিষ্ঠিত হয়েছে। এক নম্বরটা হলো তোমাকে সাক্ষী দেওয়া লাগবে, ঘোষণা দিতে হবে, শাহাদা পাঠ করতে হবে, আল্লাহ ছাড়া সত্য আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল। এটা সাক্ষ্য না দিলে ঈমান হয় না। এই সাক্ষীটা না দিলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব বাতিজাকে ভালো করে চিনতেন, বাতিজার আখলাক সম্পর্কে, বাতিজার কর্মকাণ্ড সম্পর্কে, বাতিজার দাওয়াত সম্পর্কে তার সব কিছু ভালো করে জানা। এই বাতিজার জন্য আবু তালেব দীর্ঘ 3 বছর পর্যন্ত শিয়াবে আবি তালেবের ভিতরে চরম নির্যাতনের শিকার হয়ে জেলখানার মধ্যে আবদ্ধ ছিলেন। যখন চতুর্দিকে ভাতিজার নিন্দায় মানুষ কথাবার্তা বলা শুরু করেছে, এই আবু তালেব ভাতিজার প্রশংসায় 83 লাইনের দীর্ঘ কবিতা লেখে। ওই কবিতার প্রতিটি লাইনের মধ্যে এমন ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন, যদি আপনি দেখেন ওই কবিতার লাইনগুলো, এক একটা লাইন দেখবেন আর আপনার চোখের পানি আসবে। আবু তালেব ভাতিজার প্রশংসায় লিখেছে, ওয়া আবিয়াদা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সামালাল ইয়াতামা উসমাতাল লিল আরামিলি। এটা হলো এক নম্বর লাইন, 83 লাইনের প্রথম লাইন। আবু তালেব লিখতেছে, ওয়া আবিয়াদা, ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো, আমার ভাতিজা মুহাম্মাদের চেহারাটা একটা উজ্জ্বল শুভ্র চেহারা, চাঁদের মতো ফুটফুটে একটা সুন্দর চেহারা। ওয়া আবিয়াদা ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি, আমার ভাতিজার এই চেহারা খানা যদি আল্লাহর দিকে ফিরানো হয়, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন। কথা কার? আবু তালেবের। কে লিখছে? আবু তালেব লিখছে। সামালাল ইয়াতামা ইসমাতাল লিল আরামিলি।
দুনিয়ার কোন এতিম সন্তান যদি আমার ভাতিজার কাছে আসে, আমার ভাতিজার কাছে আসার পরে তার যে মা বাবা হারিয়েছে, সে যে এতিম হয়েছে, ওই এতিম হওয়ার বেদনা, ওই এতিম হওয়ার যন্ত্রণা চিরজীবনের জন্য সে ভুলে যায়। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন অসহায় মানুষ আমার ভাতিজার কাছে আসলে তার অসহায়ত্বের আর কোনো সমস্যা থাকে না। সুবহানাল্লাহ। এটা কার কথা? আবু তালেব। তাহলে ভাতিজার ব্যাপারে আবু তালেবের কোনো সন্দেহ নাই, ভাতিজা যে আল্লাহর রসুল এই ব্যাপারেও কোনো সন্দেহ নাই, ভাতিজা যে দুনিয়ার মধ্যে সবচাইতে সত্যবাদী, মহাসত্যবাদী এই ব্যাপারেও কোনো সন্দেহ নাই, ভাতিজার আখলাক সম্পর্কে কোনো সন্দেহ নাই। ছোটবেলা থেকে ভাতিজাকে দেখেছেন, পুরা মক্কা মুকাররমার মানুষগুলো মদের সাগরে ডুবে আছে, কিন্তু ভাতিজা কোনোদিন মদ একবার মুখে নিয়ে দেখেন নাই। এই পুরা মক্কা মুকাররমার মানুষগুলো নারী নিয়ে অবাধে বিচরণ করতেছে, কিন্তু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাতিজার যৌবন কালটাই মক্কা মুকাররমায় কেটেছে, কোনোদিন কোনো মানুষ দেখে নাই একটা নারীর সাথে মুহাম্মদ কথা বলতেছে, গল্প করতেছে। তাহলে ভাতিজার আখলাক সম্পর্কেও তার সব জানা। মৃত্যুকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভাতিজা মৃত্যুকালে গিয়া বললেন, ইয়া আম্মে কুল লা ইলাহা ইল্লাল্লাহ। চাচারে জীবনে আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন, আমার জন্য আপনি জীবনে অনেক কিছু বিসর্জন দিয়েছেন, আপনি এই মক্কা মুকাররমার নেতা ছিলেন, অবিসংবাদিত নেতা, আমাকে আশ্রয় দেওয়ার কারণে আপনার মক্কা মুকাররমার সেই নেতৃত্বের আসন হারাইতে হয়েছে। আমার জন্য অনেক মানুষের গালিও শুনেছেন, অনেক নির্যাতন ভোগ করেছেন। চাচারে আপনার এই মৃত্যুকালে খালি লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণাটা দেন, শাহাদা পাঠ করেন, শাহাদা সাক্ষী দেন। সাক্ষীটা দিলে কি হবে? উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। চাচারে এই কালেমাটার এই সাক্ষীটা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনার পক্ষে দলিল হিসাবে তুলে ধরব। সুবহানাল্লাহ। অর্থাৎ চাচা আবু তালেব এখন মারা যাবেন, শুধু কালেমার সাক্ষীটা দিবেন, শাহাদাটা পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি সুযোগ! মানে জান্নাতের দরজায় দাঁড়ায় রয়েছে, খালি সাক্ষী দিবে আর জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ।
কিন্তু জান্নাতের কিনারায়, জান্নাতের দরজায় গিয়েও আল্লাহর এই বান্দাটা জান্নাতে ঢুকতে পারে নাই। আল্লাহর বান্দা লাস্টে ঘোষণা দিল, আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব। বাতিজারে তোমার ব্যাপারে কোনো সন্দেহ নাই, সব জানি, সব জানি, সব ঠিক আছে, কিন্তু আমি মরণকালে আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারুম না, বাপদাদা ছাড়তে পারবো না। সব ছাড়তে পারলেও বাতিজার জন্য সব ছাড়ছে, কিন্তু নেতৃত্বের আসন ছাড়ছে, পদ ছাড়ছে। মক্কা মুকাররমা রবি সংবাদিত সভাপতি, বাতিজার জন্য সভাপতির পদ গেছে, বাতিজার জন্য 3 বছরের জেল খাটছে, বাতিজার জন্য মানুষের কত গালিগালাজ শুনছে, সব হারাইছে, কিন্তু বলে বাতিজারে বাপদাদা হারাইতে পারবো না, বাপদাদা ছাড়বো না। বাস এই বাপদাদা ধরে রাখার কারণে আবু তালেব কাফের অবস্থায় মারা গেছে। তাহলে এখনো দেখা যায় পৃথিবীর অনেক জায়গায়, আপনাদের এদিকে নাই আলহামদুলিল্লাহ, অনেক মানুষ বাপ দাদা ধরে রাখে। কি কয়? কয় না এগুলো বাপ দাদারা করিয়াছে। যত কইবেন কোরআনে আছে এটা, হাদিসে আছে এটা, কোরআন হাদিসে যাই থাক, আমাদের বাপ দাদারা করিয়াছে। এটা আবু তালেবের সুন্নত। এটা কার সুন্নত? আবু তালেবের। এরা আবু তালেবের অনুসারী, আবু তালেবের উম্মত। আবু তালেব বলছে মৃত্যুকালে সব ঠিক আছে বাতিজা, কিন্তু আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালেব, আমার বাপদাদা যেই পথে গেছে, বাপদাদা যা করিয়েছে, এটা ছাড়ার আমার সুযোগ নাই। তাহলে যে কথাটা বলছিলাম, ইসলামের সব জিনিস জানে, সব জিনিস বুঝে, জান্নাতের একেবারে দরজায় পৌঁছে গেছে, কিন্তু সাক্ষীটা না দেওয়ার কারণে জান্নাতে যেতে পারে নাই। তাহলে ইমানের সাক্ষী দিতে হয়। কি দিতে হয়? সাক্ষী দিতে হয়। সাক্ষী ছাড়া মুসলিম হওয়া যায় না। এই কারণে আল্লাহ পাক বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বলতে হবে ইন্নানি মিনাল মুসলিমিন, সাহসের সাথে বুক ফুলিয়ে বলতে হবে ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলিম। এটা ঘোষণা দেওয়া লাগবে। এটা ঘোষণা দেওয়ার জিনিস, লুকানোর গোপনের জিনিস না। তাহলে ইমানের একটা উপাদান হলো কি করা? সাক্ষী দেওয়া। আরেকটা উপাদান হলো সাক্ষীও দিলাম এবং জীবনে ইসলামের অনেক আমলও করলাম, কিন্তু অন্তরে বিশ্বাস করলাম না, অন্তরে এই ঈমানের বিষয়গুলোকে যথাযথভাবে ঢুকাইলাম না। এই অন্তরে যদি যথাযথভাবে না ঢুকাই তো সাক্ষী দিলেও কিন্তু কামে আসবে না। এবার আসেন, সাক্ষী দিছে তাও জাহান্নামে গেছে, এরকম আছে নাকি? নাম বলেন তো একজনের, বেশি দরকার না, একজন। মাশাআল্লাহ, আজকে ভাই ফার্স্ট হয়েছে মাহফিলে, আল্লাহ পাক ভাইয়ের এলেমকে আরো বাড়াই দিন। তাহলে সাক্ষী দিয়েও জাহান্নামে গেছে, খালি জাহান্নামে যায় নাই, জাহান্নামের একেবারে নিচে গেছে, একেবারে সর্বনিম্ন স্তরে। আল্লাহ পাক ঘোষণা দিছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, একেবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে গেছে। কিন্তু কালেমার সাক্ষীটা এমন ভাবে দিছে, আমার আপনার চাইতে শক্তভাবে। কি কথাটা বুঝতে পারছেন আমার কথাটা? আমি আপনি কেমনে সাক্ষী দিছি? আবার প্রথমে আমার আপনার সাক্ষীটা শুনেন, আমার সাথে আপনারাও পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার কালেমা এটা তো নাকি? ওরে মনে হয় নরসিংদীর দিকে কালেমা আর একটা, কি এদিকে কালেমা আর একটা। আবার কেউ কেউ কিছু কিছু জাহেলেরা, কিছু কিছু হিংসুকেরা, কিছু কিছু খারাপ প্রকৃতির লোকেরা কয়, শোনো আহলে হাদিসেরা কালেমা মানে না। কিছু শয়তান ঘোরাফেরা করে আশেপাশে বিভিন্ন জায়গা দিয়ে, কয় আহলে হাদিসেরা কালেমা মানে না। আহলে হাদিসেরা দুনিয়ার জুলুমের শিকার হয়েছে একমাত্র কালেমার কারণে। তে কয় আহলে হাদিস কালেমা মানে না। তো আহলে হাদিসদের কালেমা কোনটা? এটাই। আবারও বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এখানে আমি আপনি সাক্ষ্য দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বলেন হয় নাই? দেখে এদিকে বলেন, এই যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। বলেন দেখি, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া সত্য প্রকৃত হক কোনো মাবুদ, অর্থাৎ আল্লাহই একমাত্র সত্যিকারের মাবুদ। বাকি যত মাবুদ আছে এগুলা সব বাতিল মাবুদ। এটা হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এখন লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা যাচ্ছি না। এবার আসেন দ্বিতীয় অংশে কি বলছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটাই তো বলছি নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি? এবার আসেন ওই জাহান্নামে গেছে যারা সাক্ষী দি, এদের সাক্ষীটা শুনেন। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। যখন মুনাফিকরা আপনার কাছে আসে, মুনাফিকরা বলে আমরা সাক্ষী দিতেছি, নাশহাদু, আমরা সাক্ষী দিতেছি। কি সাক্ষী? ইন্নাকা লারাসূলুল্লাহ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর রাসূল। খালি আল্লাহর রাসূল না, আমরা বলছি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি রাসূল। আর মুনাফিকেরা সাক্ষী দিতেছে কেমনে? খালি আপনি আল্লাহর রাসূল এটা বলতেছে না, ইন্নাকা, ইন্না দিয়ে নিশ্চয়ই আপনি, লা রাসূলুল্লাহ, আবার লামে তাকিদ দিয়ে নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। তাহলে তার সাক্ষীটা আমাদের সাক্ষীর চাইতে দ্বিগুণ শক্তিশালী। কি আব্দুল্লাহ বিন উবাইদের সাক্ষী আমাদের সাক্ষীর চাইতে কি আরো দ্বিগুণ শক্তিশালী। কিন্তু দ্বিগুণ শক্তিশালী দেওয়ার পরেও এই মানুষগুলো জান্নাতে যাইতে পারে নাই, এই মানুষগুলো জাহান্নামে যাওয়া লাগছে। তাহলে বোঝা যায় আবু তালেব সাক্ষী না দিয়ে জাহান্নামে গেছে, এই মানুষগুলা সাক্ষী দিয়েও জাহান্নামে গেছে। তো এই মানুষগুলা সাক্ষী দিয়ে জাহান্নামে গেল কেন? এই মানুষগুলার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এই মানুষগুলোর সমস্যা মুখের মধ্যে না, এই মানুষগুলোর সমস্যা অন্তরের মধ্যে, কালবের মধ্যে। মানুষগুলোর সমস্যা কিসের মধ্যে? কলবের মধ্যে, অন্তরের মধ্যে। তাহলে বোঝা যায় যত সাক্ষী দিই না কেন, অন্তরের মধ্যে যদি সমস্যা থাকে ওই সাক্ষী কাজে আসবে না। ওই আব্দুল্লাহ বিন উবাইরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদের ময়দানেও গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কত আমল করছেন, আল্লাহ রসুলের সোহবতেও ছিল। কিন্তু এত কিছু থাকার পরেও সাক্ষীও মজবুত, আমলও আছে, কিন্তু জাহান্নামী। এর অর্থ হইল অন্তরের কারবারটা ঠিক ছিল না। তাহলে বোঝা যায় ঈমান খালি মুখে সাক্ষী না, এরপরে সম্পর্ক কিসের মধ্যে? আচ্ছা, এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কি মুমিন না মুসলমান? হ্যাঁ, মুমিন না মুসলমান, কোনটা? মুমিনও না মুসলমানও না, নাকি কোনটা? এই তো মাশাআল্লাহ, আজকে খুব মেধাবী মেধাবী স্টুডেন্ট আছে কিন্তু, আলহামদুলিল্লাহ। তাহলে রাত যত হোক কিন্তু আলহামদুলিল্লাহ মেধাবী স্টুডেন্ট থাকলে ক্লাস করাইতে মজা আছে। তাহলে বোঝা গেল আমরা মুমিন muslim. আচ্ছা, এবার কিন্তু আরো জটিল প্রশ্ন, আগে মুমিন হয়েছেন না আগে muslim হয়েছেন? যে আগে কি হয়েছেন? muslim. মাশাআল্লাহ, দেখছেন না অনেক স্টুডেন্ট কিন্তু বলতে পারছে যে আগে কি হয়েছি? muslim হয়েছি, তারপরে যে কি হয়েছি? মুমিন হয়েছি। তা এখন muslim মুমিন হয় কখন? ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। বেদুইনেরা এসে বলে, সূরা আল হুজুরাতের মধ্যে আল্লাহ পাক বলেন, বেদুইনেরা এসে বলে আমান্না, আমরা ঈমানদার, আমরা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল লাম তুমিনু, তোমরা ঈমানদার বলিও না। তো কি বলবা? ওয়ালাকিন কুলু আসলামনা, বলো আমরা muslim হইছি। তো কি বলবা? muslim বলবা, মুমিন বলিও না। কেন মুমিন বলতে পারবে না? ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, কারণ ঈমানটা এখনো তোমাদের মুখের মধ্যে রয়ে গেছে, ঈমানটা এখনো অন্তর পর্যন্ত পৌঁছে নাই, অন্তরে প্রবেশ করে নাই। তাহলে মুখে যখন সাক্ষী দিবেন আপনি muslim, এটা যখন অন্তরে যাবে তারপরে মুমিন, যখন অন্তরে যাবে তারপরে যায় মুমিন। তাহলে বোঝা যায় ঈমানের উপাদান তিনটা। এক নম্বরে সাক্ষী দেওয়া, দুই নম্বরে তাসদিক বিল জানান, অন্তরে ভালো করে বিশ্বাস করা, স্থাপন করা। তিন নম্বরে আমল বিল আরকান, এটা আমলের মধ্যে বাস্তবায়ন করা। কিন্তু এই তিনটার মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ হলো অন্তরেরটা। তিনটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্তরেরটা। এটা ঠিক হইলে সব ঠিক। আলা ইন্না ফিল জাসাদে মুদগাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ইজা সলাহাত সলাহাল জাসাদু কুল্লু, এটা ঠিক হলে পুরা শরীর ঠিক হয়ে যায়। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, এটা ব্যাঠিক হলে সব ব্যাঠিক হয়ে যায়, এটা নষ্ট হলে সব নষ্ট। আলা ওয়াহিয়াল কালব, সেটা হলো কালব। তাহলে সবকিছুর রাজধানী, সবকিছুর কেন্দ্রবিন্দু, ঈমানেরও কেন্দ্রবিন্দু হলো কোথায়? কালবের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারার দিকে তাকান না, টাকা পয়সার দিকে তাকান না, তাকান কিসের দিকে? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ পাক তোমাদের কালবের দিকে তাকান। এই কালবের ভিতরে যেই বিষয়গুলা থাকে এগুলার নাম আকীদা। কালবের ভিতরে যেগুলা থাকে এগুলার নাম আকীদা। তাহলে আবার বুঝতে পারছি আকীদা কি জিনিস। ইসলামের যেই বিষয়গুলো কালবের সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলোর নাম আকীদা।